নান্দনিক কারুকার্য এবং স্থাপত্য শৈলী নিয়ে দাঁড়িয়ে আছে শংকরপাশা শাহী জামে মসজিদ। বাংলাদেশের সুলতানি আমলের অপূর্ব স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হবিগঞ্জের উচাইলের এই শংকরপাশা শাহী জামে মসজিদ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের প্রশাসনিক কর্মকর্তা মজলিস আমিন 1493 সালে হবিগঞ্জের উচাইল এলাকায় 6 একর জমির উপর এই মসজিদ নির্মাণ কাজ শুরু করেন। 1513 সালে গিয়ে শেষ হয় এর কাজ। সেই হিসেবে মসজিদের বয়স 500 বছরেরও বেশি। পরবর্তীতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ রাজত্ব ছেড়ে অন্যত্র চলে গেলে কালের বিবর্তনে মসজিদ সংলগ্ন এলাকা ঘন অরণ্যে পরিণত হয়। দীর্ঘ সময় পর এলাকায় জনবসতি গড়ে ওঠে। এ সময় জঙ্গল পরিষ্কার করে ফসলি জমি তৈরি করতে গিয়ে মসজিদটি আবিষ্কার হয়। গভীর জঙ্গল থেকে আবিষ্কৃত হওয়ায় স্থানীয়দের কাছে এটি গায়েবী মসজিদ হিসেবে পরিচিত। কেউ কেউ এটাকে লাল মসজিদ, কেউ বা টিলা মসজিদ, অনেকে আবার সেটাকে গায়েবী মসজিদ নামেও চিনে থাকেন। মসজিদের পাশেই রয়েছে স্থপতি মজলিস আমিনের মাজার। ঐতিহাসিক এই মসজিদটি দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা আসেন। প্রায় 30 বছর আগে ঐতিহাসিক এই মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পায় সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ। তবে 2 বছর আগে জেলা প্রশাসনের উদ্যোগে একটি উজুখানা নির্মাণ ছাড়া দৃশ্যত মসজিদটির রক্ষণাবেক্ষণ ও উন্নয়নে কোনো কাজ চোখে পড়েনি স্থানীয়দের।
এখানে গায়েবী মসজিদ শুনছি, এই জায়গাতে ঘুরতে আসছি বন্ধু বান্ধব নিয়ে।
সরকারের কাছে তো একটাই দাবি, এটা আবার নতুন করে এটার কারুকাজগুলা তৈরি করা।
প্রায় 30 বছর ধরে এই মসজিদটি সরকারের অধীনে আছে, কিন্তু এখন বর্তমানে এটা নিয়ে সরকারিভাবে কোনো ধরনের দেখশন করা হইতেছে না। এটা কিন্তু অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসে, দেখতে আসে। তো এখানে যদি আরো সুন্দরভাবে কাজগুলা করার জন্য সরকারিভাবে আসলে এই উদ্যোগ নেওয়া হয়, তাহলে অনেক সুন্দর হয়। এবং পাশে পায় পরিষ্কার করে রাখা বা যারা পর্যটকরা ঘুরতে আসে যদি বসার একটা ব্যবস্থা করে দেওয়া হয়, এটা আসলে সুন্দর হয়।
বর্তমানে মসজিদটিতে প্রতিদিন অন্তত 5 শতাধিক মুসল্লি নামাজ আদায় করেন। মসজিদ ভবনটি একটি একচালা বিশিষ্ট প্রাচীন পাকা ভবন। ভবনটির দৈর্ঘ্য ও প্রস্থ একই মাপের, যা 21 ফুট 6 ইঞ্চি। এতে চারটি গম্বুজ রয়েছে। মূল ভবনের উপর রয়েছে একটি বিশাল আকৃতির গম্বুজ, বারান্দার উপর রয়েছে তিনটি ছোট গম্বুজ। মসজিদটিতে মোট 15টি দরজা ও জানালা রয়েছে, যা পরস্পর সমান আকৃতির।
মোট ছয়টি কারুকাজ শোভিত স্তম্ভ রয়েছে। উপরের ছাদ থেকে প্রধান প্রাচীরের কার্নিশ তৈরি করা হয়েছে বাঁকানো ধনুক আকৃতির। মনোমুগ্ধকর কারুকাজ সমৃদ্ধ মসজিদটির দৃষ্টিনন্দন নির্মাণ শৈলী দেখার মতো। পোড়ামাটির তৈরি নান্দনিক কারুকাজ ও অসাধারণ নির্মাণ শৈলী আধুনিকতাকেও হার মানায়। এ সমস্ত পোড়ামাটির নকশা কাটা অসংখ্য ফলক ইমারতের দেয়ালে সাঁটানো হয়েছে। দেয়ালের বহিরাংশে পোড়ামাটির বিভিন্ন নকশা এবং অলঙ্করণ সহজেই দর্শনার্থীদের দৃষ্টি কাড়ে। মসজিদটি গভীর জঙ্গল থেকে আবিষ্কৃত হওয়ায় স্থানীয়দের কাছে এটি গায়েবী মসজিদ হিসেবে পরিচিত। হবিগঞ্জ সদর উপজেলার উচাইল এলাকায় 6 একর ভূমির উপর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে প্রাচীন এই মসজিদটি। শংকরপাশা শাহী মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মাসুক তালুকদার জানান, হস্তান্তরের 30 বছরেও প্রত্নতত্ত্ব বিভাগ কোনো উন্নয়ন করেনি। আবার ব্যক্তিগত উদ্যোগে উন্নয়নেও বিধিনিষেধ রয়েছে সরকারের।